নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সিম্পল রুফটপ গার্ডেন। আমি সৌভিক বলছি। বন্ধুরা, আজকে এই কৃষ্ণচূড়া গাছের কাটাই ছাঁটাই করব এবং রিপোর্টিং করব, সেই নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ভাবলাম এই ভিডিওটা শেয়ার করে দিই যাদের এই ডোয়াফ কৃষ্ণচূড়া গাছটা আছে তাদের জন্য। এই গাছটা আমার প্রায় 4 বছর হয়ে গেছে আছে, দেখছেন কত বড় গাছ হয়ে গেছে। এই গাছটার আজকে কাটাই ছাঁটাই করব, তারপরে রিপোর্টিং করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, প্রথমে কাটাই ছাঁটাই আগে যে প্রুনারটা আছে ওটা ভালো করে স্যানিটাইজ করে নেবেন স্যানিটাইজার দিয়ে, বা আমি যেটা করছি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে। বন্ধুরা আস্তে উপর ভিজিয়ে ভালো করে এটাকে মুছে নিচ্ছি। বন্ধুরা এরকমভাবে স্যানিটাইজ করে নেবেন যাতে জীবাণুগুলো যে কাটাই ছাঁটাই করবেন ডালগুলোতে, ওই ডালগুলোতে না আঘাত হয়। বন্ধুরা স্যানিটাইজ হয়ে গেল। এবার আমি কাটবো ডালগুলো। বন্ধুরা আমার গাছটা একটু এমন বড় সাইজে, এমন শেপের, আমার পুরো ক্যামেরাতে ধরছে না। যাই হোক, যেটা আমি বলেছিলাম যখন কাটাই ছাঁটাই করবেন একটু বুঝে বুঝে কাটবেন। প্রথমে যে ডাইব্যাক ডালগুলো আছে ওইগুলোকে আগে কাটবেন। তারপরে দেখুন এই ডালটা কত বড়, এই ডালটা কেটে দিন। ডালটাও বাজে লাগছে, একটু তিরছাভাবে কাটবেন, একদম সমানভাবে কাটবেন না। এবং গাছটা কত হালকা হয়ে গেল বন্ধুরা। ডাইব্যাক ডালগুলো আগে কেটে দেবেন। চেষ্টা করবেন সমান রাখার গাছটাকে।
বন্ধুরা দেখুন, এই গাছটা আমি কাটাই ছাটাই হয়ে গেছে। এবার আমি রিপোর্ট করব আর খাবার দেবো। গাছটা বার করে নিয়েছি। এত বড় গাছ ভিডিও তো ওরমভাবে দেখাতে পারছি না, বার করা টার করাগুলো একা হাতে ভিডিও করতে হয়। তো চলুন এবার আমি আস্তের উপর গাছটাকে এরমভাবে শুয়ে এর একটু রুট পুনিং করে দেবো। উপর থেকে বেশি কাটবেন না, সাইড থেকে হালকার ওপর একটু কেটে দেবেন গাছগুলো, মাটিগুলো ছাড়িয়ে দেবেন। দেখলেন জড়িয়ে গেছে এগুলো। বছরই টবটা চেঞ্জ করা দরকার ছিল বন্ধুরা, টবটা চেঞ্জ করিনি, ছোটো টবে ছিল বন্ধুরা, 8 ইঞ্চির টবে। এবার বন্ধুরা প্লাস্টিকে আমি 10 ইঞ্চির টবে দেবো। আর ছাড়ানোর দরকার নেই। চলুন বন্ধুরা, আমার এই মাটিটা যেহেতু আগে তৈরি করা ছিল পুরনো মাটি, আর তার সাথে কিছুটা নতুন মাটি মিশিয়েছি। বন্ধুরা আপনাদের কাছে যদি নতুন মাটি থাকে, আমি একটা মাটির রেশিও বলে দিচ্ছি। 60 ভাগ নেবেন মাটি, যেহেতু এগুলো পার্মানেন্ট গাছ একটু শক্ত মাটি পছন্দ করে। আর 20 ভাগ নেবেন ভার্মি কম্পোস্ট আর 20 ভাগ নেবেন বালি। যদি বেলে দোআঁশ মাটি থাকে তাহলে বালিটা নেওয়ার দরকার নেই, বালি বেশি দেবেন না। যদি একদম শক্ত মাটি হয় তাহলেই বালি দেবেন। আর ভার্মি কম্পোস্টটা দেবেন, ওটাও বেশি দেবেন না, ওই 20 ভাগ যেরকম বলেছি ওরকমই দেবেন। চলুন এবার গাছটা বসানো যাক।
দেখুন, 10 ইঞ্চি একটা বলেছিলাম প্লাস্টিকের টব নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভিডিওটা বড় হবে এবং এক হাতে করা, তাই জন্য আমি আর দেখাতে পারলাম না। এটার মধ্যে ভালো করে, যেহেতু প্লাস্টিকের টব, ভালো করে খোলম কুচি দিয়ে দিয়েছি, একটু নিচে সিন্ডারও অল্প করে দিয়ে দিয়েছি যেন জল পাসটা হয়, কেন বর্ষার সময় খুব প্রবলেম হবে নাহলে। আর এবার চলুন গাছটা আমি বসিয়ে দিই। আস্তের ওপর দেখুন গাছটা আমরা বসিয়ে দেবেন, অল্প করে মাটি দিয়ে দেবেন। আর মাটি দেবেন না বন্ধুরা, তাহলে আর খাবার দিতে পারবেন না। আস্তে আস্তে যখন গাছটা বসবে জল দিতে দিতে, তখন আবার মাটি দেবেন। এখন বেশি মাটি দেওয়ার দরকার নেই, এখন থাক। কেন ওপরটা 1-2 ইঞ্চি গ্যাপ রাখতে হয় বন্ধুরা, নাহলে খাবার টাবার দিতে খুব অসুবিধা হবে। দেখুন আমি বসিয়ে দিলাম। এবার আমি খাবার বানাবো, কী খাবার বানাচ্ছি সেটাই দেখাবো। বন্ধুরা, আমি যেই খাবারগুলো নিচ্ছি ওই খাবারগুলো খুব গুরুত্বপূর্ণ। যদি একটা দুটো আইটেম না পান স্কিপ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সব খাবারই দেওয়া। দেখুন এখানে আমি মিক্সড জৈব সার যেটা আছে না, এর মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, নিম খোল, রক্তসার সব কিছুই মিক্স করা আছে, যেটা বাজারে মিক্স জৈব পাওয়া যায়, ওটাই আমি কিনে নিয়ে এসেছি। এবার আমি জৈব সার বানাইনি বন্ধুরা, আমি আর টাইম পাইনি বানানো। কেন প্রচুর গাছ রিপোর্টিং করতে হবে, এখনও অর্ধেক গাছ রিপোর্টিং করা হয়নি। বন্ধুরা এইখানে দেখুন এই এক মুঠোর একটু বেশি নিয়ে নিয়েছি, তার সাথে বন্ধুরা 1 চামচের মতো চুন নিয়ে নিচ্ছি, আর 1 চামচের মতো বন্ধুরা জিয়ার দানা নিয়ে নিচ্ছি। আর যেহেতু পুনিং করেছেন একসাথে, তারপরে রুট পুনিং করেছেন, তাই জন্য এপসম সল্টটা দেবেন, গাছে ট্রেস হবে না। বন্ধুরা আমি একটা ব্যালেন্স এনপিকে, আমি এটা 18 18 18 দিচ্ছি, যদি পারেন 10 26 26 বা যে কোনো একটা এনপিকে দিয়ে দেবেন, তাহলে কি হবে, গাছ যেহেতু এতদিন খাবার দেওয়া হয়নি, ইনস্ট্যান্ট খাবারটা পাবে। এখন খাবারটা খুব দরকার, যেহেতু পুনিং করেছেন, রুট পুনিং করেছেন, সব দিক দিয়েই সার্বিক গ্রোথ দরকার গাছে। বন্ধুরা দেখুন 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিয়েছি, এটা মাটির উর্বরতাটা ভালো রাখে এবং পিএইচ লেভেলটাকে বজায় রাখে। বন্ধুরা দেখুন হাফ চামচের মতো আমি ফুরাডন নিয়ে নিচ্ছি, কেন সামনেই আবার গরমের পর বর্ষা চলে আসবে, বর্ষায় প্রচুর কেঁচো শামুক হয়ে যায় মাটিতে, তার জন্য বন্ধুরা এটা ভালো করে মিক্স করে নেবেন।
মিক্স করে গাছের চারদিকে দিয়ে দেবেন। আর বন্ধুরা, খুব যখন গরম পড়বে বন্ধুরা, আর খাবার দেবেন না, মানে এপ্রিল মাসে, এই মে মাস, মার্চে আমি খাবার দিয়ে দিলাম, আর মার্চের শেষে আরেকবার একটু খাবার দিয়ে দেবো। তারপরে আর এপ্রিল মেতে আর খাবার দেবেন না। তারপরে বর্ষার আগে আগে আরেকবার পারলে খাবার দিয়ে দেবেন। তারপরে গরমের সময় কারণ গাছ বেশি খেতে পারে না, কোনো রকমে বেঁচে থাকে, তখন আর খাবার দেবেন না বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার কৃষ্ণচূড়া প্রতিস্থাপনটা যদি খুব ভালো লাগে বা ইনফরমেটিভ হয় তাহলে ভিডিওটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।